যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না বরং এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করুন ইনশাহ্ ম আল্লাহ রব্বুল আয়ালেমিন আপনাকে কঠিন বিপদ থেকে ভয়ংকর মুসিবত থেকে হেফাজত করবেন সেই তিনটি তোহার মধ্যে নম্বর এক হচ্ছে হ্যাসপুন আফ ম ওয়ান ইয়ার মেল ওকিল আমার জন্য যথেষ্ট এবং তিনি সাহায্যকারী নম্বর দুই হচ্ছে যখনই কঠিন বিপদে পড়ে যাবেন সাথে সাথে এই দোহা বেশি বেশি পাঠ করুন আমার আমি তো বড় অসহায় আপনি আমাকে সাহায্য করুন নম্বর তিন হচ্ছে যখন আপনার জীবন ভয়ঙ্কর মুসিবতের মধ্যে পড়ে যাবে দেরি না করে সাথে সাথে এই দোহা বেশি বেশি পাঠ করুন ربّي أني مسني الضرّ وأنت أرحم الراحمين يا مرا يا مرمالي أمي دوخة انا أذي أرحبى دور شرب السريشتو دعلو مالكى أبني أمكى دويا كرو سبحان الله سبحان الله وبحمده سبحان الله العظيم